বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وقال تعالى أيضا: وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير. وبعد، শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সুন্দর আকৃতিতে গঠন আকৃতি যথাযথ করে সৃষ্টি করেছেন, যিনি আমাদের জীবন পরিচালনার জন্য কুরআনুল কারীম নাজিল করার মাধ্যমে সুন্দর একটি দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। শুধু তাই নয়, যে আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনার জন্য সঠিক দিক নির্দেশনার জন্য তার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। অতঃপর সেই নবীর উপর অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের রহমত হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে তার পরিবারবর্গ, সাহাবায়ে আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আগমন করবেন সকলের জন্য আল্লাহ তাআলার কাছে রহমত মাগফিরাত কামনা করি। বিশেষ করে আজকে আমি আমার খুতবার শুরুতে স্মরণ করি, এ মাসের 18 তারিখে বাংলাদেশের অন্যতম বৃহত্তর জেলা ফরিদপুরের মধুখালীতে দুইজন নির্মাণ শ্রমিক হাফিজে কোরআন, এদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, তাদের মন্দিরে আক্রমণ চালিয়েছে, মিথ্যা অভিযোগ তুলে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দুনিয়া থেকে তারা চলে গিয়েছে, শাহাদাতের পেয়ালা তারা বরণ করেছে, শাহাদাতের পেয়ালা তারা পান করেছে। তাদের জন্য বিশেষ করে রূহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমার খুতবা শুরুতে তাদের জন্য সেই দোয়া করি। সম্মানিত হাজরিন, এরপর আর কি আজকের বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমি কিছু কথা উপস্থাপন করতে চাই। আমাদের বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজ করছে, তীব্র তাপদাহ, অনাবৃষ্টি, গরম, প্রচণ্ড গরম, মানুষ বর্তমান তাদের জীবন যাপন করছে অত্যন্ত দুর্বিষহভাবে। এই পরিস্থিতি সবাই শিকার হচ্ছে, ভালো মানুষ মন্দ মানুষ বলে কোনো কথা না। যারা ভালো কাজ করছে তারাও, মন্দ কাজ করছে তারাও। সমাজের এই পরিস্থিতির কখন সৃষ্টি হয়? যখন মানুষ অনাচার, অবিচার, পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনায় বেশি বেশি করে লিপ্ত হয়, আল্লাহর আইনকে যখন মানুষ লঙ্ঘন করে, যখন হাতে তুলে নেয়, নিজেদের মতো ইচ্ছা মতো জীবনযাপন করে, বেপরোয়া জীবনযাপন করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জলে এবং স্থলে বিভিন্ন বিপর্যয় সৃষ্টি করে দেন, বিভিন্ন বিপদাপদ তাদের উপর চাপিয়ে দেন। অতীতেও প্রমাণিত হয়েছে অনেক নবীর উম্মতকে তাদের পাপাচারের কারণে, নবীদেরকে হত্যা করার কারণে, নবীদের কথা না মানার কারণে অনেক জাতিকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করেছেন। বিশেষ করে কওমি লূত, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদের ভূমিকে উল্টিয়ে দেওয়া হয়েছে। কারণ কি ছিল? তারা আল্লাহর আদেশকে তারা মেনে নেয় নাই, তারা বিপর্যয় সৃষ্টি করেছে, আল্লাহর আদেশকে তারা লঙ্ঘন করেছে। আজকে আমরা যে বিপর্যয়ের হাতছানি দেখছি, শোনা যাচ্ছে তাপমাত্রা এভাবে নাকি বাড়তে বাড়তে আস্তে আস্তে 55-56 ডিগ্রি হয়ে যাবে। মানুষের তো তখন জীবনযাপন এটা অসম্ভব হয়ে পড়বে, বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়বে। আল্লাহ যদি রহম না করেন, আল্লাহর কাছে যদি সে নিজেকে পেশ করা না হয়, আবার যদি মানুষ ফিরে নিয়ে আসে, তাহলে আরো সামনে বড় ধরনের আরো কোনো বিপর্যয় হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা রুমে আল্লাহ তাআলা এই কথাটা এইভাবে পেশ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আজকে পৃথিবীতে যত বিপর্যয় জলে এবং স্থলে, এর কারণ হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস, এগুলি মানুষের পাপের ফসল, মানুষের হাতের উপার্জন। এগুলি মানুষ এগুলি উপার্জন করে নিয়েছে তাদের কর্মের কারণে। আল্লাহ তাআলা এই বিপর্যয়গুলি কি জন্য চাপিয়ে দেন? লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তাদের এই পাপাচারের কারণে তাদের কিছুটা শিক্ষা হয়, কিছুটা শাস্তি হয় দুনিয়াতে, এবং এইগুলি চাপিয়ে দিয়ে যাতে আল্লাহর কথা স্মরণ করে তারা যাতে সঠিক পথে ফিরে আসে, লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যাতে ফিরে শিক্ষা গ্রহণ করে। এই যে বিপদ আসছে, আরো তো বড় ধরনের বিপদ আসতে পারে, না জানি আরো কি বিপদ আমাদেরকে আল্লাহ তাআলা চাপিয়ে দেন। এর থেকে মানুষ যদি তওবা করে ফিরে আসে, আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে কিছুটা আমাদেরকে দিক নির্দেশন এর মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমরা ফিরে আসো, এগুলি আর তোমরা করো না। কিন্তু আমরা কি আসলে শুনছি? আমরা তো সেগুলি শুনছি না। কিছু বিপদ দেন, আল্লাহ তাআলা আবার ক্ষমা করে দেন, মাফ করে দেন, আবার আরেকটু সুযোগ সুবিধা সৃষ্টি করে দেন। আল্লাহ বলছেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, যে এই পৃথিবীতে যে মুসিবতগুলি আসছে, বিপদগুলি আসছে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এগুলি তোমাদের তো হাতের উপার্জন, দুই হাতের উপার্জন। ওয়া ইয়াফু আন কাসীর, তোমরা যে কত অন্যায় না তোমরা করো, কত অপরাধ করো, কত সীমা লঙ্ঘন করো, এর অনেকগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। মাঝে মাঝে দুই একটা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন যাতে বান্দারা ফিরে আসতে পারে, যাতে ফিরে আসে আল্লাহর দিকে, আল্লাহর কাছে নিজেকে যাতে পেশ করে। এই জন্য আল্লাহ তাআলা কিছু কিছু দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা চেষ্টা করেন। এই সমস্ত বিপদগুলির আমি যে এই আয়াত কারিমা দয় পেশ করলাম, এখানে মানুষের পাপাচার অপকর্মের ফসল এগুলি। নাম্বার 2 হচ্ছে আজকে সম্পদের যাকাত না দেওয়ার কারণে অনেক ধনাঢ্য শ্রেণীর যারা আছে, যাকাত দেওয়া তো দূরের কথা, সম্পদের পাহাড় গড়ার জন্য অবৈধ পন্থা মানুষ অবলম্বন করছে, অপরের হক নষ্ট করছে। আজকে মানুষ সুদ, ঘুষ, অন্যায় কাজে লিপ্ত হয়ে সম্পদ উপার্জন করছে না, চোরা কারবারি ইত্যাদির মাধ্যমে মানুষ সম্পদ উপার্জনের চেষ্টা করছে, রাষ্ট্রীয় সম্পদ মানুষ ভক্ষণ করছে, যাকাতের নামে কোনো খবর নেই। এই পৃথিবীতে এই যাকাত না দেওয়ার কারণে এই যে আজকে অনাবৃষ্টি হচ্ছে, এগুলি অন্যতম কারণ হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু না থাকা। হাদিস শরীফ এসেছে, রাসূল বলেছেন ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাশ সামাই। যখন মানুষ যাকাত ব্যবস্থা থেকে বিরত থাকে তখন তাদেরকে বৃষ্টি বাদল থেকে নিষেধ করা হয়, মানে বৃষ্টি বাদল বর্ষণ করা হয় না, তখন অনাবৃষ্টির পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়। যাকাত যদি ব্যবস্থা চালু না রাখে, নিজের সম্পদের যাকাত যদি না দেয়, যাকাতের আলোচনা নিয়ে তো পূর্বে আলোচনা করেছি, পরকালে তো শাস্তি আছেই। বলা হয়েছে যে মানে বিষধর সাপ, কালো সাপ তার এই সম্পদ ধারণ করবে, তার গলায় পেঁচিয়ে দুই চোয়ালে তারা দংশন করতে থাকবে। এগুলি পরকালের শাস্তি। দুনিয়ার শাস্তিটা হচ্ছে এরকম যে এখানে হাদিসে বলা হয়েছে যে বৃষ্টি বাদল বন্ধ হয়ে যাবে, অনাবৃষ্টির পরিবেশ সৃষ্টি হবে। আর কি হবে? আকাশ থেকে কোনো বৃষ্টি বর্ষণ করা হবে না। আর মাঝে মাঝে যে কিছু বৃষ্টি হবে মনে করতে হবে এটা আমাদের কোনো ভালো কাজের জন্য হচ্ছে না, বরং আল্লাহ রাসূল বলেছেন ওয়ালা ওলাল বাহাইমু ওয়ালাম ইমতিরু, যদি ওয়ালাম ইমতারু, যদি এই সমস্ত চতুষ্পদ জন্তুরা পশু পাখিরা না থাকতো তাহলে কোনো বৃষ্টি হয়তো বর্ষণ করা হতো না। আমরা এইগুলি অবলা যারা প্রাণী আছে, পশু পাখি আছে, চতুষ্পদ জন্তুগুলি আছে, তাদের ওসিলায় আমরা হয়তো কিছুটা লাভবান হচ্ছি। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই অপকর্মের সাথে আমরা বিভিন্নভাবে আল্লাহর সীমানাকে আমরা লঙ্ঘন করছি। আজকে নাম্বার 3, আমি যে পয়েন্টটা এখানে নিয়ে এসেছি, নিজের স্বার্থ রক্ষার জন্য অন্যের স্বার্থ নষ্ট করা বিভিন্নভাবে হয়। যদি এটা 3 নম্বর পয়েন্ট, একটা কথা আমি এখানে লিখছি, নিজের স্বার্থ রক্ষা করার জন্য অন্যের সকল হক স্বার্থ নষ্ট করা বিভিন্নভাবে হয়, বিভিন্ন কর্মের মাধ্যমে এটা মানুষের হয়ে থাকে। আল্লাহ তাআলা বলছেন, এই সংক্রান্ত একটা আয়াত আমি আপনাদের শোনাতে চাই, সূরা বাকারার 204 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন,
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام.
মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যাদের কথায় আপনাকে চমক দেয়, চমকপ্রদ কথা বলে, অবাক করার মতো কথা বলে, আশ্চর্যজনক কথা বলে। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন নিয়ে, ওয়ায়ুশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি, আর তার অন্তরের ভিতরে কি আছে এ ব্যাপারে আল্লাহ সাক্ষ্য, আল্লাহ ভালো জানেন সেটা, আল্লাহ কি সে সাক্ষ্য রাখছে। ওয়া হুয়া আলাদ্দুল খিসাম, আসল ওই ব্যক্তিটার চরিত্র ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়া হুয়া আলাদ্দুল খিসাম, সে হচ্ছে চরম ঝগড়াটে ব্যক্তি।
কিছু ঝগড়াটে শ্রেণীর মানুষ আছে যে চাপাবাজ, সমাজে চাপাবাজি করে নিজের স্বার্থের জন্য শুধু চাপাবাজি হবে, নিজের আত্মীয় স্বজনের পক্ষে যায় রায়টা সেই দিকে চাপাবাজি হবে। যা কিছু ব্রেন দিয়েছেন শুধু নিজের স্বার্থ রক্ষা করার জন্য আর অন্যের স্বার্থকে নষ্ট করার জন্য সে কাজ করে তার ব্রেন দিয়ে। আল্লাহ তার অন্তরের কথাটা জানেন, এভাবে আল্লাহকে সে সাক্ষ্য রাখছে এইভাবে তার এই কর্মের মাধ্যমে। ওয়াইজা তাওয়াল্লা, যখন সে প্রত্যাবর্তন করে আপনার কাছ থেকে, যখন দূরে সরে যায়, ফিল আরদি সাআ ফিল আরদি, পৃথিবীতে ছড়িয়ে যায়, যখন আপনার কাছ থেকে দূরে সরে যাবে, লিয়ুফসিদা ফিহা, তার কাজই হচ্ছে শুধু পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করা চাপাবাজির মাধ্যমে, তার এই কলা কৌশল কূটকৌশলের মাধ্যমে পৃথিবীতে শুধু ফিতনা ফাসাদ সৃষ্টি করে এগুলি চায়। ওয়াইহুলিকাল হারসা, আর এর মাধ্যমে সে কি করে, মানুষের ফসল ফল ফসল এগুলি নষ্ট করে, ওয়ান নাসলা, বংশকে নষ্ট করে দেয়, খুন খারাপি ছড়িয়ে দেয়, মানুষকে হত্যা করে, হত্যার পরিবেশ সৃষ্টি করে, ঝগড়া লাগিয়ে দেয়, তার নির্দেশে অসংখ্য মানুষ মারামারিতে লিপ্ত হয়ে যায়, আর নিজে দূর থেকে হাততালি দেওয়ার মজা দেখে। দেখেন কত সুন্দর করে আল্লাহ বলছেন, এই যে আমাদের এই বিপর্যয়, ফসল নষ্ট হচ্ছে, ফল নষ্ট হচ্ছে, বংশ নষ্ট হচ্ছে, একটা বংশে একটাই ছেলে আছে মাত্র, ওকে কিভাবে বিদায় করে দেয় ষড়যন্ত্র করে, তারপরে সেই সম্পদগুলি হাতিয়ে নিয়ে যাবে, ইত্যাদি ইত্যাদির মাধ্যমে মানুষ অপকর্মে লিপ্ত হয়। নিজের মেগা মগজটা, ব্রেনটা সে ব্যয় করে শুধুমাত্র অনাচার পাপাচার কাজে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য, মানুষের হক নষ্ট করার জন্য, নিজের স্বার্থ হাসিলের জন্য। ওয়াইহুলিকাল হাসতা ওয়ান নাস, ফসল নষ্ট করে, ফল নষ্ট করে এবং বংশ নষ্ট করে। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা এই সমস্ত ফাসাদ সৃষ্টিকারী মানুষদেরকে কখনো পছন্দ করেন না। ওয়াইজা কিলা লাহু ইত্তাকিল্লাহ, যখন এই আমাদের মতো হুজুররা তাদেরকে বলে, এই মেয়ে এই কাজগুলি করতেছো, আপনি এই জঘন্য অপরাধগুলি তুমি করছো, আল্লাহকে একটু ভয় করো, পৃথিবীতে আর কয়দিন, নামাজে আসো, মসজিদে আসো। যখন এরকম তাদেরকে ওয়াজ করা হয়, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি, তখন তার ভাবমূর্তিতে সেটা লাগে, তার প্রেস্টিজে লেগে যায়, তার প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যায়। হুজুরের কথায় আমি আর মসজিদে যাব, কিসে নামাজ পড়ে হুজুর বা কি করলো, আর যারা সাধারণ মানুষগুলি নামাজ পড়তে আসে এরা আবার কি, এদের তো কোনো মর্যাদাই নেই, আমি তো নেতা সমাজে। এই আত্মঅহংকারে সে লিপ্ত হয়ে যায়। দেখেন আল্লাহ বলছেন, এটি কোরআনের কথা, আখাযাতুহুল ইজ্জাতু, তার আত্মঅহংকারের আত্মঅহংবোধে সে এগুলি লেগে যায়, বিল ইসমি, সে এর মাধ্যমে সে পাপাচারে লিপ্ত হয়ে যায়। ফাহাসবুহু জাহান্নাম, ওই মানুষটার জন্য জাহান্নাম যথেষ্ট, আমি বলছেন, আল্লাহ বলছেন। ওয়ালা বিসাল মিহাদ, আর সেই জাহান্নামের জায়গাটা অত্যন্ত কঠিন জায়গা, অত্যন্ত খারাপ জায়গা। আজকে আমাদের যে অনাবৃষ্টি, আমাদের যে এই যে প্রচণ্ড তাপদাহ, এই যে গরম, ভীষণ গরম, এই যে অসহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে, এগুলি মানুষ হাতে উপার্জন করেছে এই সমস্ত অপকর্মের মাধ্যমে। আজকে যারা শিল্পপতি তারা দেখছে না দেশের জনগণের কি অবস্থা হবে, সাধারণ মানুষের কি অবস্থা হবে। যেখানে সেখানে তারা কলকারখানার, অনিয়ন্ত্রিত কলকারখানা তারা নির্মাণ করছে। বিভিন্ন কার্বন ডাই অক্সাইড সেই শিল্প থেকে যে সমস্ত পরিবেশে নির্মাণ করা উচিত না, সেখানে তারা নির্মাণ করছে। যেখানে যেভাবে যেভাবে পারছে, বিষাক্ত বর্জ্য যেদিকে সেদিকে তারা কি করছে, প্রবাহিত করছে। বিভিন্ন যে পাহাড় রয়েছে, বনজঙ্গল রয়েছে, এগুলি তারা নিধন করছে, পাহাড় কাটছে। আল্লাহ যে সুন্দর করে পৃথিবীতে সাজিয়েছেন, এগুলি তারা আল্লাহর সৌন্দর্যকে নষ্ট করার জন্য তারা অপপ্রচেষ্টা করছে। তারা বন জঙ্গল উজাড় করে দিচ্ছে। কদিন পরে পরে শুনি বিভিন্ন জঙ্গলে সেই এক দস্যু শ্রেণী আছে, তারা সেখানে বিভিন্ন জঙ্গলের গাছগুলি তারা কেটে দেয়, বিভিন্ন মানুষের বাগান হিংসা করে নষ্ট করে দেয়। ছোটো চারা গাছ লাগাইছে মানুষকে কল্যাণ করার জন্য, নিজের উন্নতির জন্য, চারা গাছ বাগানটা শেষ করে দিচ্ছে কেটে। এই সমস্ত কিছু অশৃঙ্খলকারী মানুষ আছে। তারপরে অপরিকল্পিত নগরায়ন করছে মানুষ। আজকে দেখেন ঢাকার আশপাশে কিছু আর সব শুধু মডেল শহর, অমুক শহর, তমুক শহর, আর গ্রামের মানুষ জমা জমি বিক্রি করে সব খালি শহরে বাসা করবে এই ধান্দায় মানুষ সেখানে নগরায়ন করার জন্য জমি রাখছে। বিভিন্ন ভবিষ্যৎ নিজের জীবনে হয়তো দেখতে পারবে না, ভবিষ্যৎ জেনারেশন চিন্তা করে এগুলি করছে। আর নদী, খাল, বিল যা আছে, এবং প্রভাবশালী মহল, বিশেষ করে ক্ষমতাসীনদের একটি অংশ, যারা দুষ্কৃতিকারী মানুষ, দস্যু, জলদস্যু বা ভূমিদস্যু বলেন, এরা কি করছে, সরকারি জায়গা খালগুলি দখল করে ভরাট করছে বিভিন্নভাবে, সেখানে নদীর প্রবাহকে তারা বন্ধ করে দিচ্ছে, আর এই খরা, এই সমস্ত পরিবেশ সৃষ্টি হচ্ছে। এইভাবে কিন্তু মানুষ বিভিন্নভাবে আল্লাহর সীমানাকে তারা লঙ্ঘন করছে, আল্লাহর সিস্টেমকে তারা লঙ্ঘন করছে। এবং রাসায়নিক সারের অপব্যবহার হচ্ছে আমাদের সমাজে। হ্যাঁ, খাল বিল ভরাট করার তো বললাম, তারপরে বিভিন্নভাবে এই সমস্ত খাল বিল ভরার মাধ্যমে তাপদাহ সৃষ্টি হয় সমাজে, এবং বিভিন্ন ওই কলকারখানার এর ওজন, যে ওজন স্তর আছে সেখানে বিভিন্নভাবে ব্যাঘাত হচ্ছে, বৃষ্টি বাদল কম হচ্ছে এর মাধ্যমে। সময়টা হাজির। এইগুলি আমি কিছু নমুনা মাত্র পেশ করলাম, অনেক কথাবার্তা আছে। আপনারা যারা পড়াশোনা করেন দেখেন যে বিভিন্ন বিজ্ঞানীরা বর্তমানে পরিবেশবিদ্যা বিভিন্ন সুন্দর সুন্দর লেখা দিচ্ছেন, কি কারণে আমাদের এই পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই যে আমাদের এই যে চুয়াডাঙ্গাতে সারা দেশে সর্বোচ্চ তাপমাত্রা কী জন্য থাকে, এখানে গাছগাছালির সংখ্যা কম, এখানে আপনার নদ নদীর সংখ্যা কম, পানির এখানে আশপাশে যে জলাশয় থাকা দরকার সেগুলির পরিমাণ কম। আমি কয়েকদিন আগে একটা পত্রিকা পড়লাম, এখানে জলাশয়ের সংখ্যা চুয়াডাঙ্গাতে কম, সারা দেশের তাপমাত্রা সবসময় বেশি হয়। যাও জলাশয় কিছু আছে সেগুলো ভরাট করা হচ্ছে বিল্ডিং করার জন্য, কলকারখানা করার জন্য, অন্য কাজে ব্যবহার করার জন্য। এইভাবে কিন্তু আমাদের পরিবেশটা আমরা বিনষ্ট করছি। সময়টা হাজিরি।
আমরা এই সমস্ত পরিস্থিতি থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি? আমি কয়েকটি প্রতিকারের কথা বলি আমার চিন্তার আলোকে, আমি যেভাবে বুঝেছি। এক নম্বর প্রতিকার হচ্ছে, আমি মনে করি আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। হযরত নূহ আলাইহিস সালামের সময় এরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল, মানুষ অন্যায় কাজে লিপ্ত হওয়ার কারণে বিভিন্নভাবে নিয়ামত উঠিয়ে নেওয়া হচ্ছিল, তারা বিভিন্ন আল্লাহর পক্ষ থেকে আযাব গজবে নাজিল হচ্ছিল। তখন নূহ আলাইহিস সালাম তাদেরকে লক্ষ্য করে বললেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, আমি বললাম তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, ইন্নাহু গফফারা, তিনি ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন তোমাদেরকে, যদি তওবা করো, তওবা নাসুহা করো তোমরা, ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যেটা আল্লাহ শিক্ষা দিয়েছেন, তোমরা খাঁটি তওবা করো আল্লাহর কাছে, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। শুধু মাফ করবেন না, তোমাদের যে বৃষ্টি বাদল হচ্ছে না, আল্লাহ বলছেন ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে তিনি মুষলধারে তোমাদের জন্য বৃষ্টি নাজিল করবেন, তোমাদের মৃত জমিনকে তিনি জীবিত করবেন, সেখানে ফসল উৎপাদিত হবে, তোমাদের চতুষ্পদ জন্তুগুলি সেই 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 তার দ্বারা উপকৃত হবে, তোমাদের জীবন চলার জন্য যে পানি দরকার, এই যে দেখছেন এই আমাদের এই মসজিদেও বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে আজকে, বিকল্প টিউবওয়েল, সাবমার্সিবল এগুলি ব্যবস্থা করতে হচ্ছে, পানি হচ্ছে না, বিভিন্ন বাসায় বাসায় পানি নাই, আমি যতটুকু জানি যে কি হচ্ছে। এই জন্য কি করে আমাদেরকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। ওয়াইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিয়ে সহযোগিতা করবেন, তোমাদের জনবল দিয়ে সহযোগিতা করবেন, যদি তোমরা আল্লাহর কাছে প্রকৃত তওবা করো। যে সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াইমদিদকুম, আল্লাহ সহযোগিতা করবেন তোমাদেরকে, বিআমওয়ালি ওয়া বানিন, সম্পদ দিবেন তোমাদেরকে, তোমাদের সন্তান সন্ততি এগুলি বরকত দান করবেন। ওয়াজাল লাকুম জান্নাতিন, শুধু তাই নয়, যদি প্রকৃত তওবা তোমরা করতে পারো তোমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। ওয়াজাল লাকুম আনহারা, তোমাদের নদীগুলি তিনি প্রবাহিত করে দেবেন, মৃত নদী। আজকে ওই দিন ময়মনসিংহ থেকে সফর করার সময় দেখলাম যে এই যে পদ্মা নদী, যমুনা নদী, এগুলি সব শুকিয়ে একদম বালুচর, শুধু সেখানে হাহাকার মরুভূমির মতো হয়ে গেছে। এই যে এইগুলি হচ্ছে কি জন্য? আজকে আমাদের পাপাচারিতার কারণে এগুলো হচ্ছে। আল্লাহ তো বলছেন তোমরা তওবা করো, ক্ষমা চাও, এগুলি যদি করো, দেখেন আমার কাছে তো মনে হচ্ছে এই কোরআনটা এখন মাত্র নাজিল হচ্ছে। এই কোরআনটা শুধু এই 1500 বছর নাজিল হয়েছে ওই সময়ের জন্য না, আল্লাহর পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিনের জন্য আমাদের নবী শেষ নবী। এই কত সুন্দর করে আল্লাহ বলছেন তোমরা এই এক নম্বর পয়েন্টে আমি এটা আনছি যে এই প্রতিকারের একমাত্র এক নম্বর উপায় হচ্ছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ এগুলি করলে তোমাদের এই ফল ফসল সব কিছু সুন্দর। ওয়া জাআল লাকুম জান্নাত, জান্নাত মানে এই বাগান বাগিচা সবকিছু আল্লাহ তাআলা সবকিছু করবেন এবং নদীসমূহ প্রবাহিত করবেন।
আল্লাহর ভয়, 2 নাম্বার হচ্ছে আল্লাহর ভয়। যথাযথ আল্লাহকে ভয় করতে হবে। শুধু মুখে মুখে আস্তাগফিরুল্লাহ একবার বললে হবে না, অন্তর দিয়া যথাযথভাবে আল্লাহকে ভয় করতে হবে। এখানে আমি চলছি, এই কাজটা করছি, এখানে কি আল্লাহর নির্দেশনা, এটা যদি আমি করি আল্লাহ এখানে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট, আমার এটা করা উচিত একজন মুসলমান হিসেবে না করা উচিত না, আল্লাহ নবীর একজন উম্মত হিসেবে এই কাজটা আমার করা উচিত নাকি উচিত না, এই যে ভয়টা নিজের অন্তরের ভিতরে সৃষ্টি করা। এখানে পৃথিবীর কেউ নাই, আমি এই কাজটা যদি করি কোনো মানুষ দেখবে না, কিন্তু আল্লাহ দেখতেছেন। এই যে অনুভূতি, এটা আল্লাহর ভয়, প্রকৃত ভয়। এটা আমি কোনো মানুষের ভয়ে এই কাজটা করছি, আল্লাহর ভয়ে করছি না আমি, এই অনুভূতি থাকে। এটা করলে আল্লাহ বরকত দান করবেন। আল্লাহ বলছেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون।
আর যদি জনপদের মানুষগুলি তারা ঈমান আনতো, আল্লাহকে যথাযথ ভয় করত, আমি তাদের জন্য বরকত নাজিল করতাম আসমান থেকে, পৃথিবী থেকে আমি বরকত নাজিল করতাম। আসমান থেকে বৃষ্টি হচ্ছে না, এটা তো বরকতের বিষয়। জমিনের নিচ থেকেও পানি উঠছে না, এগুলি বরকতের বিষয়, এগুলি কিছুই হতো না। ওয়ালাকিন কাযযাবু, বরং তারা আল্লাহর এই আয়াতসমূহ মিথ্যা প্রতিপন্ন করে, ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, অতঃপর আমি তাদেরকে পাকড়াও করলাম, তাদের কিছু বিপদ দিয়ে, যেহেতু এটা তারা উপার্জন করে নিয়েছে, তারা এই অপরাধের সাথে তারা জড়িত হয়ে পড়েছে, সেই কারণে তাদেরকে আমি পাকড়াও করেছি। এবং নাম্বার 3 হচ্ছে সম্পদের, এই একটু আগে বললাম যে এই অনাবৃষ্টির কারণ, এই তাপদাহের কারণ হচ্ছে যাকাত না দেওয়া। তাহলে যাকাত আমরা যারা দেই না, আমাদেরকে যাকাত যথাযথভাবে যাকাত আমাদেরকে প্রদান করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন এই যাকাত ব্যবস্থার ভিতরে আল্লাহ তাআলা বরকত দেন। আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করেন, সুদের ব্যবস্থাকে আল্লাহ তাআলা অকল্যাণ দেন, বরকতহীন করেন। ওয়া ইউরবিস সাদাকাত, যাকাতের ব্যবস্থাকে আল্লাহ তাআলা প্রবৃদ্ধি দান করেন। এটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন। আর হাদিসে আল্লাহ নবী বলেছেন ওমা মানাআ কাওমু যাকাতি আমওয়ালিহিম, যে সম্প্রদায়ের মানুষগুলি যাকাত থেকে বিরত থাকে, ইল্লা মুনিউল কাতারা মিনাস সামাই, তাদেরকে আসমানের বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। সুতরাং এগুলি আমরা এই নির্দেশনাগুলি আমাদের পালন করতে হবে। নাম্বার 4 হচ্ছে আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। এটা আমাদের 4 নম্বর কর্মসূচি। কখনো আল্লাহর রহমত থেকে আমরা নিরাশ হব না। আমাকে প্রশ্ন করতে পারেন, ওই দিন তো সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলেন, এখন তো বৃষ্টি হলো না। আল্লাহ তো আমাদেরকে পরীক্ষা করছেন, বৃষ্টি হবে হয়তো পরে হবে, বিলম্ব হবে, যদি বৃষ্টি যদি নাও হয় সেখানে আল্লাহ হয়তো অন্য সময় সেটা দিবেন। কোনো মুমিনের দোয়া এটা আল্লাহ তাআলা বৃথা যায় না, এটা কবুল করেন আল্লাহ, কারোটা নগদ করেন, কারোটা বিলম্ব করেন। কিন্তু আমরা বুঝি বল, ওই সালাতুল ইস্তিসকা কেন আদায় করে? এক শ্রেণীর মানুষ বলছে হুজুর তো জমা জমি নাই, এই জন্য মনে হয় সালাতুল ইস্তিসকা আদায় করে বৃষ্টি আনছে, এই হুজুর তো আমাদের অবস্থাটা বুঝবেন। আরে ভাই, আপনার একটু সামান্য সময়ের জন্য একটু বৃষ্টি হলে আপনার ফসল তো নষ্ট হয়ে যাবে না, পরিবেশ আবার শান্ত হবে, কাজটা আপনি ভালো করে করতে পারেন। রোদে যাচ্ছে না, কৃষক তো যেতে পারছে না এত প্রচন্ড তাপে। কিন্তু কিছু মানুষ আমার কাছে বিভিন্নভাবে ফোন করছে, আমার কাছে অনলাইনে তারা নক দিয়েছে, বিভিন্নভাবে তারা মন্তব্য করেছে। আমি অবাক হয়ে গেলাম, এই কি সারা দেশে মানুষ বুঝলো, কিন্তু বদরগঞ্জ এলাকার মানুষ মনে হয়, চুয়াডাঙ্গার মানুষ মনে হয় বুঝে না বিষয়টা। এগুলি সংকীর্ণ চিন্তা আমরা আছি। জাতির বৃহত্তর স্বার্থে আমাদেরকে চিন্তা করতে হবে। শুধু নিজের ব্যক্তিত্ব, নিজের ব্যক্তির স্বার্থ দেখলে হবে না। আপনার একটু সাময়িক সমস্যা হতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থ এখানে জড়িত আছে, সেগুলো আমরা বুঝি না। আল্লাহ তাআলার রহমত থেকে আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমরা যদি সৎকর্ম করি তাহলে আল্লাহ তাআলার রহমত অনেক কাছাকাছি অবস্থান করছে আমাদের আল্লাহর রহমত পাওয়ার জন্য। ওহুয়াল্লাযী ইয়ানজিলুল গায়সা মিন বা'দি মা কানাতু। বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরে যে আল্লাহ তাআলা কি করেন, বৃষ্টির ব্যবস্থা করেন। ওয়া ইয়ানশুরু রাহমাতাহু, তার রহমতকে তিনি ছড়িয়ে দেন। ওহুয়াল ওয়ালিউল হামিদ, আর তিনি তো হচ্ছেন মানুষের প্রকৃত বন্ধু, প্রকৃত অভিভাবক, তিনি তো হচ্ছেন সব প্রশংসিত। কোনো মানুষ যদি তার প্রশংসা না করে আল্লাহর প্রশংসার কোনো অভাব হবে না। সম্মানিত সুধী, নাম্বার 5 হচ্ছে আমাদের করণীয় ভিতরে আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করতে হবে সবসময়। কোনো মানুষের কাছে অসহায়ত্ব প্রকাশ করবেন না, আল্লাহর কাছে করেন, আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তো বলছেন উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মুআতাদিন। তোমরা আল্লাহর কাছে নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করো, গোপনে গোপনে করো, গভীর অন্ধকারে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো, সেজদায় পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। সীমা লঙ্ঘনকারী হইও না, কারণ সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এরপরে অন্যের উপকার করার জন্য চেষ্টা করতে হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা সৎকর্ম করে আরেকজনের উপকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন। হাদিস শরীফ এসেছে, রাসূল বলেছেন আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ ততক্ষণ পর্যন্ত মানুষের বান্দার সাহায্য করেন যতক্ষণ একটা মানুষ আরেকজন তার কোনো ভাইয়ের আরেকজন বান্দার সহযোগিতা করে। কত সুন্দর সহিহ মুসলিমে হাদিস খানা এসেছে। আল্লাহু ফি আউনিল আবদি, আল্লাহ মানুষের বান্দার সহযোগিতা করেন ততক্ষণ পর্যন্ত মা কানাল আবদু ফি আউনি আখিহি, যতক্ষণ মানুষ তার আরেকজন ভাইয়ের, মুসলিম ভাইয়ের, অন্য একটা মানুষের সহযোগিতায় সে ততক্ষণ পর্যন্ত সে লিপ্ত থাকে। সবশেষে আমি বলতে চাই, আমাদের আরেকটা কাজ করা দরকার, নাম্বার 7, যেটা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদেরকে পালন করা দরকার। আপনারা জানেন, আপনারা এখানে অনেকেই আছেন, শিক্ষিতজন আছেন, একটা দেশের স্বাভাবিক পরিবেশ বজায় রাখতে হলে বনাঞ্চল থাকা দরকার হচ্ছে আপনার 25%, 4 ভাগের এক ভাগ, 25%।
আর আমাদের দেশে তার চেয়ে অনেক কম আছে, সম্ভবত 15-16% আছে। এজন্য আমাদেরকে বনায়ন, শুধু গাছ কেটে বা বিল্ডিং নির্মাণ করবো, রাস্তায় যে এত এত বড় বড় গাছগুলো ছিল মরে গেছে বিভিন্ন কারণে, সেগুলি নষ্ট হয়ে গেছে, অনেক আগের মানুষেরা লাগিয়ে গেছে, সেগুলো আমরা ভোগ করছি, ফার্নিচার করছি, কত কিছু করছি। আমরা নিজেরা রাস্তা আছে, রাস্তা একটু ছায়া নাই যে একটু দাঁড়াবো, মানুষের বিশ্রাম করবে, সব হাহাকার করছে মরুভূমির মতো। এই জন্য বনায়ন করার জন্য চিন্তা নিয়ে রাস্তাঘাটে সরকারের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, আপনি পার্সোনালি আপনার বাড়ির আশপাশে বৃক্ষরোপণ আপনি কর্মসূচি পালন করতে পারেন। এবং এগুলি শুধু আপনাদের পরিবেশকে ফিরিয়ে দিবে না, আল্লাহ অনেক সওয়াব দিবেন। আল্লাহ বলছেন, আমি হাদিসটা বলে শেষ করতে চাই, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান, যখন কোনো মানুষ একটা বৃক্ষরোপণ করে, ইল্লা কানা মা আকালা মিনহু লাহু সাদাকাতুন, সেই কোনো প্রাণী যদি সেই বৃক্ষ থেকে একটা ফল খায়, ভক্ষণ করে, এটা তার জন্য সদকা হয়ে যায়। ওমা আকালা সাবউ মিনহু ফাহুয়া লাহু সাদাকাতুন, কোনো হিংস্র প্রাণী যদি তার থেকে কোনো উপকৃত হয়, এটা তার জন্য সদকা হয়ে যায়। ওমা আকালা তয়রু ফাহুয়া লাহু সাদাকাতুন, একটা গাছে আপনি ফলজ গাছ লাগিয়েছেন, একটা পেঁপে গাছ লাগিয়েছেন, পেয়ারা, সেখান থেকে একটা পাখি সেই ফলটা খেয়ে নিল, এটা তার জন্য সদকা হয়ে যায়। ওয়ালা ইয়ারজাউহু আহাদুন ইল্লা কানা লাহু সাদাকাতুন, যদি কোনো মানুষ সেটাকে নষ্ট করে দেয়, সেটা তার জন্য সদকা হয়ে যায়। সুতরাং আমরা এই কর্মসূচি গ্রহণ করতে পারি। সর্বোপরি আল্লাহর কাছে নিজেকে সঁপে দেই, আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাত কামনা করি, প্রার্থনা করি, তওবা করি, আমাদের যথাযথ দায়িত্বগুলি পালন করি। আল্লাহ তাআলা আমাদের এই বর্তমান পরিস্থিতিকে, আমাদের দেশকে আল্লাহ তাআলা রক্ষা করুন, আমাদেরকে রক্ষা করুন, সুন্দর পরিবেশ আল্লাহ ফিরিয়ে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।